আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel with লাউ।
লাউ লাউ শাক কাটতে আসছি।
লাউ শাক কাটতে আসছি আর আইসা এগুলো একটু পর্যবেক্ষণ করতেছি যে অনেকগুলো করা নষ্ট হয়ে গেছে।
এখন এখন চিন্তা করতেছি যে এই যে দেখেন কি পরিমাণে ফুল আসছে আমাদের মালটা গাছে। হ্যাঁ দেখেন, আলহামদুলিল্লাহ বলবেন সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফুল আসছে।
এখন এই মালটা গাছের উপরে এই যে লাউ গাছটা এসে জড়াই ধরছে, আর এখানে লাউ হয়েছে অনেকগুলো, এই যে দেখেন। এই মুহূর্তে কি করা যায় একটু বলেন তো? আমি তো ডিসিশন নিতে পারতেছি না।
অনেকগুলো লাউ এইটুকু জায়গার ভিতরে মনে হয় 15-20টা লাউ,
এইখানে 4টা, এই যে 5টা, 6টা, 7টা, ওই যে দেখেন ওই পাশেও আছে অনেকগুলো, ওই পাশে আর হইতেছে।
অনেকগুলো আছে।
এখন কি করুম বলতে পারতেছি না। এই ওইটা পাকছে নি হাবিয়া?
হ্যাঁ, এটার জন্যই তো আমি এখানে চলে এসেছি। পাকা
সেরতে পারলাম না, তুমি সেরে।
চিপসি করেছে। আচ্ছা, ফল গাছে ওদিকে ফল ফুল চলে আসছে, এটা কেমন হলো?
12 মাসে, ওই যে 12 মাসে এটা ওই যে আছে দেখছেন, এই একটা, এটা 12 মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে ওই যে বড় একটা।
তারপর ওই একটা আছে, কাটো তো সাবিয়া নাও।
এখন এটা খাবো। ওয়েট, আমি একটু এই পাশে সরিয়ে নেই।
এখানেই বসো,
যোগবাই উঠিস না,
জোক নাই।
শীতের দিন তোর জন্য না। একিয়া
কি রে
12 মাসি দিকে কি দানাই নাই, সবই ছোলা। খাবো কি? হ্যাঁ
কাটো দেখি কি অবস্থা।
একদম আশা শেষ, চাল চালই তো
শুকনো চাল চাল। এমনি এটার ইয়া কিন্তু মিষ্টি হয় আর রসালো হয়, কিন্তু 12 মাসে দেখি হয়তো এরকম রয়েছে।
মিষ্টি আর সবসময়, কিন্তু এটা তো এখন 12 মাসি।
টক না? আহা, এটা আমার মনে হয়। দেখি এদিক যাও,
খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে।
আব্বার দিও,
আমি কাইটটা ফেলে দিই, দাঁড়াও।
যাও দিয়ে আসো আব্বারে।
একদম মনটা খারাপ হয়ে গেল। এর আমার নাম একটু ভালো দেখো, ওইদিকে আসো।
ওই যে টমেটো দিয়ে পাকছে একটা, এই যে
ইয়ে এই একটা, এই একটা, এইটা না, এটা গাছে থাকুক, আজকে কালকে খাবো।
ওইটা না, ওইটা পাকে নাই, এটি সেরো। আরে সেরো, সেটা খাও।
খাবো, এটা তো কাঁচা।
হুম হুম পাকছে।
মাশাআল্লাহ,
এই যে
এটা খাই একটু মনটা শান্তি করি। মালটা খাই তো শান্তি করতে পারলাম না।
দাঁড়াও, ওয়াও, সিম গাছে ফুল আসছে, সিম হইছে দেখি, দেখছো? বুড়ো হয়ে গেছে সিম, পাইরা দাও না।
দেবো কেমন দাও, দেখো কেমন মিষ্টি।
বহুত মিষ্টি, বহুত। এর চেয়ে 1000 গুণ বেশি মিষ্টি।
তোমারে
দেখতে কি সুন্দর না, স্ট্রবেরির মতো।
হ্যাঁ, ওই যে তোমারে
আমি না জীবনে স্ট্রবেরি খাইনি, কারণ এটা খাই আমি স্ট্রবেরি খাওয়ার ইচ্ছাটা পূরণ করতে আসি। টমেটো খাইয়া।
স্ট্রবেরি খাও না? না, আমি খাইছি স্ট্রবেরি, অত একটা মজা লাগে না।
খাই না, একটু ইচ্ছা আছে, মজা লাগুক বা না লাগুক, কেমন টেস্ট এটা একটু দেখার ইচ্ছা আছে।
দেই দাও, মানে খাইছে জানি যে পাকা, এই পেট দেখায় নাই, হাইন খাইছে।
পাখির মতো, পাখি পাকা খায় না।
সব জায়গা দিয়ে মজা নাও।
না ইবা খাইবে না।
এই যাও, তোমার কইছি না যে এটা মুকুল বাইরিবে, দেখছো
কোথায় মুকুল পাতা
এগুলো? না না, এগুলো মুকুল। এই যে একদম গোড়া পর্যন্ত, এটা দেখছো?
ভালো তো
ওই যে, এই যে
না না, তুমি
ওটা কি?
ওইটা টমেটো তুমি খাও, আর এর সাথে দাদাকেও দাও।
টমেটো খাবা? টমেটো খাবা?
আমি খাবো না।
তুমি আমার কাছে গাছের সিম পাইয়া দাও।
অল্প কটা সিম
যে কয়টাই হয়েছে পাকছে, দাও।
না, আরো পাকুক, একদম ছোট ছোট।
এগুলো তো ছোট, এগুলো বড় হবে না তো, এগুলো তো সাইজ হয়েছে বাট্টু বাট্টু। তুমি পাথর কচি গাছ লাগাইছো কই? ওই আরে এই যে খাও, এই জায়গা থেকে নাও, এই জায়গা থেকে নাও, এই যে
কই এটা আগের ছিল, আগের। এই যে আমার ব্যানানা ম্যাঙ্গো, আমার গ্রাফটিং এর, নিজে নিজে গ্রাফটিং করছি আমি।
এটা গ্রাফটিং এর। হ্যাঁ, এটা পাতা তো সেই লাল লাল হয়েছে, কিন্তু ওই জায়গার পাতা সবুজ সবুজ হয়েছে।
যাও যাও, কাটো কাটো লাউ পাতা, ওই ওই হ্যাঁ জি কাটো, দাঁড়াও,
কাজবা টেস্ট কিন্তু টক। খাবো না।
রাখা আসো, আমার কাছে দিও না বাবা।
ওই পাশে দাঁড়াও গিয়া, ওই পাশে, ওই পাশে তাকিয়ে তাকিয়ে ওই পাশে দাঁড়াও, ওই ওই ফর্সা জায়গাটায় যাও, ওর সাথে ওখানে যাও, ফর্সা জায়গায় যাও।
কার কাছে রাখবো? কোন
এক কাজ করি না, আমি তো অল্প নিবু দেখা ধরি আনি নাই।
ঝুড়ি আনো নাই রাখার জন্য?
এক কাজ করি, লাউ শাক ভাজি করি না।
না, আর তো লাগবে না।
আর তো লাগবে তো মাছ, তা তো হইবে না। কি এক বেলা খাবো আর দুই বেলা তাকে থাকবো?
ও আজকে ভালো একটা সংবাদ আছে, আমরা মুড়ি ভাজার জন্য খোলা জ্বালাইছে নতুন আজকে, ঠিক আছে, দেখাইতেছে একটু পরে গিয়া।
হ্যাঁ, আজকে জ্বালানো হয়েছে সকালবেলা, ভোরবেলা। আমি কিন্তু ফার্স্ট মুড়ি খাইছি, তুমি তখন ঘুমাইতে আছো।
এক খোলা হয়ে গেছে অলরেডি,
এক খোলা না, 2-3 খোলা হয়েছে। তুমি তো ঘুমাইতে আসিলা, তুমি তো দেখো নাই। আমি চা মুড়ি খাইছি সকালে।
অনেক সকালেই করছো।
2-3 খোল হয়ে গেছে, আমি
তোমার খবর নাই
দেখলাম না লাউ হইছে। দেখছো ওই যে ওই লাউ,
না? লাউডটা আমার তুমি বললে দিও, কিন্তু আমি লাউডটা কাটবো না।
এই যে লাউ।
এইদিকে এটা তো লাউ কি করবো?
কাটো কাটো, ওই পাতা কাটো, যে কটা কাট বলবো কটা কাটো। ওই বড় পাতাগুলো কাটতো, ওই যে উপরে বড় আছে ওই ওই ওই।
বাবু আমি এ বিষয়ে অজ্ঞ, তুমি এসব সজ্ঞ। দাও দাও দাও, হেল্প করো। বউরে সাহায্য করা সুন্নত, ভালো করে জানো। ধরো তাড়াতাড়ি করো।
সুন্নত তুই তো কামাই করতে যাইয়া আত্মরসা বাইরেই যায়।
সুন্নত কামাই করতে আত্মার সবাই যার ওনাদেরকে যে রান্না করে খাওয়াই, আমি কখনো বলছি?
ভাই এই 2 মাস একটা লাউ খাইতে পারিনি, একটা কমপক্ষে 1 থেকে 150 লাউ এরকম এরকম ধরেই, এরকমের লাউ ধরে 1 থেকে 150, কিন্তু সব মরে যায়।
হুম হুম
কি লইয়া মরে কেন মরে জানি না,
যাক, আল্লাহ যা ভালো মনে করে তাই হয়।
মুখ লাগছে আমার মনে হয় মানুষের।
একটা জুতাটা নিয়ে রাখবো নাকি?
না সত্যি কথা, মানুষের মুখ কিন্তু লাগে ভাই, নবীজি যেহেতু বলছে, এটা কিন্তু নবীজির কথা, ঠিক আছে।
হ্যাঁ এটা তো, হ্যাঁ এটা ঠিক কথা।
দেখা গেছে ভালো লাউ হইতে আছে, অনেক করা ছাড়ছে, একদম দেখে বললে আরে কি সুন্দর লাউ, এই লাগছে মুখ মনে করেন, মাশাআল্লাহ বলে না, এই জন্য মাশাআল্লাহ বলতে হয়।
মানে মাশাল্লাহ দেখা, হ্যাঁ মাশাল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলে না, এজন্য মাশাল্লাহ বলতে হয় সবারই।
এইটা দেখছি কি সুন্দর ফুল আসছে, দেখো সুন্দর।
দেখলাম তো ফুলের ঘ্রাণ আছে, মালটা ফুলের ঘ্রাণ আছে।
সুন্দর
আমাদের গাছে যেহেতু মালটা প্রতি বছরই ধরে, আমরা এই ফুলের ঘ্রাণটা শুধু আমরাই নিতে পারি, যাদের বাড়িতে ধরে তারাই ঘ্রাণ নিতে পারে।
অনেক অনেক।
লাল হয়ে গেছে,
এটা নষ্ট হইলে কি একটু দেখি কারণটা কি।
তুমি কি কারণ বুঝতে পারবা? আল্লাহ, এটা ভিতরে দিয়ে পোকা হয়ে গেছে।
এই যে ভিতরে এরকম নষ্ট হয়ে যায় দেখছেন,
হ্যাঁ ফেলে দাও এটা।
এই একটা, এইটা দেয় নাই, এই একটাই দেয় নাই, দেখি
আল্লাহ, ওটা কত বড় হয়েছিল,
এই যে ভিতরে প্রত্যেকটার এরকমের, দেখছো তাকিয়া প্রত্যেকটা ভিতরে এরকমের।
ফেলে দাও, নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন গাইস, আমাদের মুড়ি ভাজা কতখানি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে মুড়ি ভাজা হচ্ছে এখানে।
এই যে মুড়ি ভালো হয়েছে কাকি,
এই যে একটু লাল হয়েছে বেটা, আর একটা আর ভালো হয়েছে।
আগের ডাস তো ভালো হয়েছে, আগের ডাস তোমার লাল হয়ে গেছিল বেশি।
হ্যাঁ না, আর এক ভালো হয়েছে। এই মুড়ি আমায় না,
গরম মুড়ি খাইতে মজা। খান কাকি খান,
খাচ্ছি বাবা, মুড়ি বাজি মোরা মুড়ি মগো খাইতে
মোরা খাইতেই না এখন।
কে
মুড়ি বাজে তো মুড়ি খাওয়া যায় বাবা গরমে।
খাওয়া লাগে ধুইয়ে চিনি দিয়া, নারকেল লাগে,
বউ এক খাওয়া মুড়ি ঢুজা।
মিডিয়া হইলে হয় না,
হ্যাঁ মিডিয়া লাগে, চিনি লাগে, সব লাগে।
হ্যাঁ।
দেখ সব দিমু, সমস্যা নাই, সব দিয়ে খাইবেন, সমস্যা নাই।
আরে সাবস্ক্রাইব করে দাও।